আচমকা পরিণীতা থেকে চিরতরে বিদায় নিল সকলের প্রিয় গোপাল। গল্পে তার মৃত্যুতে কাঁদছে হাজারো দর্শক। গল্পের অন্যতম প্রধান চরিত্র ছিলেন তিনি। গোপাল রুক্মিণী জুটিকে ভালোবাসায় ভরিয়ে দিয়েছিলেন সকলে। তবে হঠাৎ কেন গোপাল চরিত্রকে এভাবে সরিয়ে দেওয়া হলো? এবার মুখ খুললেন গোপাল ওরফে অভিনেতা দ্রোন মুখার্জি। ধারাবাহিকে দেখানো হয়েছে এক আনন্দ অনুষ্ঠানে মেতে উঠেছে বসু পরিবার। সেখানে উপস্থিত ছিলেন গোপাল রুক্মিণীও। তবে হঠাৎই অসুস্থ হয়ে মাটিতে লুটিয়ে পড়েন তিনি। হাসপাতালে নিয়ে গিয়েও শেষ রক্ষা হয় না। মৃত্যুর মাধ্যমেই শেষ হলো গোপাল চরিত্রের। গোপালের মৃত্যুতে কাঁদছেন হাজার হাজার দর্শক। এর থেকে বড় পাওনা আর কি হতে পারে দ্রোণের কাছে? কাহিনীর প্রয়োজনেই গোপালের মৃত্যু দেখানো হয়েছে বলেই খবর। এই সিনটি করার পর অভিনেতা নিজেও আবেগপ্রবণ হয়ে পড়েছেন। মানুষের ভালোবাসায় তিনি আপ্লুত। অনেকেই দাবি করেছেন কোনো অলৌকিক উপায়ে যেন আবার গল্পে ফেরানো হয় তাদের প্রিয় গোপালকে। তবে সেটি তো আর সম্ভব নয়। তবে সুখবর অভিনেতা দ্রোণ মুখার্জির ভক্তদের জন্য। টলিপাড়া সূত্রে খবর, দ্রোণ ইতিমধ্যেই বড় প্রজেক্টের প্রস্তাব পেয়েছে। খুব শীঘ্রই নতুন রূপে তাকে আবার ছোট পর্দায় অথবা ওটিটিতে দেখা যাবে। প্রসঙ্গত, সম্প্রতি এক সাক্ষাৎকারে এক ভয়ঙ্কর অভিজ্ঞতা শেয়ার করেছেন অভিনেতা। তিনি জানিয়েছেন, কোনো একটি গল্পের লিড কাস্টে অভিনয় করেছিলেন তিনি। বিপরীতে থাকা অভিনেত্রীর সঙ্গে কোনো একটি ইমোশনাল সিন শেষ করে একে অপরের সাথে কথাবার্তা বলছিলেন তিনি। আর সেই মুহূর্তেই পরিচালক এসে তাকে দু চার কথা শুনিয়ে দেন। রোজ অটো করে আসা ছেলেটি সেদিন ঠিক করে ট্যাক্সি করে বাড়ি ফিরবে এবং সেদিনে তার কি ভুল ছিল তা বুঝতে না পেরে how how করে কাঁদতে কাঁদতে ফিরেছিলেন দ্রোন মুখার্জি। তারপর থেকে আর কাজের জন্য পেছনে ফিরে তাকাতে হয়নি তাকে। তো বন্ধুরা, অভিনেতা দ্রোণ মুখার্জির অভিনয় তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলিদুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।